আমার আব্বা জানেন আত্মা শান্তি রক্ষার জন্য আপনারা যা বলবেন তাই দেবো।
হ্যাঁ দাদা
চল্লিশ কিলো চালও দেবো, তাহলে
আর কুড়ি কেজি ওজনের একটা খাসি,
কুড়ি কিলো ওজনের খাসি,
কালো পাড়া,
না না তোলা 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 খামখালি মিথ্যা করে অত বড় খাসি কোথাও পাবে শালা হারামি।
কালো কালো খাসি, তাহলে
না তিরিশ কেজি দিন।
তিরিশ কেজি।
কুড়ি
অত বড় বলতে আপনি আরো একটু কম চাইলেন, তিরিশ কিলো, তাই তো? সত্যি আপনাদের হিসাব ভালো আছে।
শুনেন, আমি শুনে অবিবেচক নয়, আমি বিবেক আছে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কুড়ি কেজি পাবেন কোথা? তিরিশ কেজি মতো দিন।
তিরিশ কেজি, ঠিক আছে, আমি তাই দেবো।
আর চারশো পিস রসগোল্লা।
আরে রসগোল্লা নয়, বলুন রসগোল্লা।
রসগুদলা, রস শালা জানে না, রসগুদলা,
ছি, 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 ছি।
রসগুদা,
আপনারা নিজের মুখের ভাষাটাও ঠিক করতে জানে না।
হ্যাঁ রসগুদ, রসগুদলা,
আবার এটা ভদ্রলোকের বাড়ি, আজ আবার ব্যবসা মরে গেছে বলে।
হ্যাঁ তাই জানি বলছি। কেন গোল গোল করে দেয় ছানা দিয়ে গোল গোল করে ফেলে, চুবুক চুবুক করে ভাসছে।
ওইটা।
ওটা রসগোল্লা, পানি তোয়া, রাজভোগ, এই সব মিষ্টি।
জীবনে খাইনি বলে নাম জানি না।
আচ্ছা ঠিক আছে, কোনটা?
আর একটা মিষ্টি খাবো, এই মোটা আর এই লম্বা কালো পাড়া, ওইটা
হ্যাঁ মোটটা কালোপাড়া। কালোপাড়া বলতে নাম কি?
এই মোটা এই লম্বা কালো পাড়া,
লম্বা বলতে ওটার নাম? ও মানে ল্যাংচা দেবো না।
ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ বলো কি হয়েছে? হ্যাঁ
শালা কেন
এই যে
এই শালা, না না না, আমি আমি মারছি। আবে ওরা মেয়ে ছেলে বসে শালা হারামি এমনি করে খুঁজতে গেলি
এটা কি হচ্ছে? এটা আপনি কি করলেন?
না, আমি দেখালাম।
আপনি দেখিয়েছেন তাই তো? সত্যি সহজ সরল মানুষ আপনি।
ওই শালা স্বভাব খারাপ, দেখে সেখানে কুচকুচি দেয়।
ঠিক আছে, তাহলে আপনারা অপেক্ষা করুন, আপনাদের খাবারের ব্যবস্থাটা আমি করি, কিন্তু খুব সাবধান।
কাল দেখ, কাল গরু তাবড়ালছি, কাল গরু তাবড়ালছি, আজ কুকুর তাবড়াবো।
এটা তো আমি বুঝতে পারলাম না তারপরে।
বিয়ান ধরবে না, বিয়ান ধরবে না।
আরে এটা আমি বুঝতে পারলাম,
কাল গরু তাবড়ালছি, আজ কুকুর তাবড়াবো।
হ্যাঁ
আরে বাবা এটা তো আমি বুঝতে পারলাম না।
আরে তা নয়, উজ্জ্বল প্রধানের বাড়িতে উনি থাকেন, ওনার আটটা দশটা গায়ে আছে,
আচ্ছা, মানে গাই গরু গাভি।
হ্যাঁ
গায়ে গাভি, উনি ওনার বাড়িতেই গরুর সেবা টেবা করে, ওইটাই খেয়াল করছে।
আচ্ছা, ও মানে ওটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসি তাহলে, আপনারা অপেক্ষা করুন, আপনাদের খাবারের
হ্যাঁ
তাড়াতাড়ি যাও,
ব্যবস্থা করি আমি। আচ্ছা ঠিক আছে।
এটা ছাতা দিয়েন, বড় ছাতা, মেলায় তো পেয়েছেন।
যাও যাও,
সাদা গেল আপনাদের জন্য বড় একটা ত্রিপলও দিয়ে।
কেন কমিটি কমিটি এই কমিটি দেয়নি বড় বড়
কথা বলিস না, যাই না, তাড়াতাড়ি যাক,
হ্যাঁ দিয়েছে, ওটা আপনাদের দিয়েছে, আমার প্রয়োজন নেই, কারণ আমি তো একজন বড় ব্যবসায়ী, আমার গাড়ি বাড়ি প্রপার্টি রয়েছে।
ছাতা, সরকারি সার্টিফিকেট। আর আরে আমার আমার রক্ত নিতে পারেনি, বোতল ফেটে গেছে।
আপনার রক্ত, আপনার রক্ত যদি নিতে হয় তাহলে বর্তমানে যেগুলা ওই গোল গাড়ি আছে না, ডিজেল নিয়ে যাচ্ছে, ওই গাড়িটা নিয়ে আসলেই আপনার রক্ত ওটা দিয়েই ধরবে।
হ্যাঁ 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 আমার আনখা মায়ের যদি দয়া হয়, সামনে বছর রক্ত আমি একা দেবো। যান যাও।
যাও। তুমি খাবার ব্যবস্থা করতে আবার দেখাচ্ছি।
এ কি রে, কি রে? আরে এই হাজির বাড়িতে এসে কি স্বভাব
এই
ও মা গো,
রে?
এই শোনো,
ওই
কি মা,
তোমরা আমাদের বাড়িতে এসেছো, ঠিক আছে?
আমি কিছু বলি না লয় গো।
তোমরা আমাদের কুটুম আত্মীয় স্বজন, ঠিক আছে?
বাবারে, এ ছুরিরা গায়ে হাতি দিতে দেয় না রে।
এই দিদি, এই ওরা খাবার খাবে আর খুঁচিয়ে দিবে, তোদেরকে খাবার দিব না, খাবার দিব না।
হবে মাল মালবে।
খুচানো বন্ধ করলে খাবার দেবো।
এই খোঁচালি কে?
তুমি তো খুঁচিয়েছো, তোমার ভাই খুঁচিয়েছে,
শোনেন, এক আধটু খোঁচাতে ভয় করো না,
কেন ভয় করবো না?
পরে যখন চাপ আসবে তখন সহ্য করবে। এখন অভ্যেসটা করো নাকি
হ্যাঁ
তুমি খাবার খাবে।
রে? স্বামী যখন বাসর খাওয়ালি ঠিকবি তখন কি করবা?
কি করবা?
এই শোনো,
হ্যাঁ
আগে বাসর কিনলে কান্দে জোয়াল দিয়ে আগে দোয়াইতে হয়।
আমাদের বাড়িতে এসেছো?
হ্যাঁ,
তোমাদের তো চিনতে পারলাম না।
বড় লোকের বেটা।
ও পাশের গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের গ্রামে এসেছো, জানো তো মেলা বসেছে, আমাদের খাওয়াতে হবে।
হ্যাঁ
এই শোনো, তোমরা অতক্ষণ ধরে আমার ভাইজানের সঙ্গে কথা বললে, তোমাদের নাম জানা হয়নি, তোমাদের নাম কি বলো তো?
হ্যাঁ, গায়ে হাত, গায়ে হাত দাও কেন, গায়ে হাত দাও কেন? কে
এই তো দিলাম।
ও বেশ, থাম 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 রে বাবা থাম, খ্যাপামো করিস না, থাম।
কি হলো রে ওখানে? বা কি হলো রে?
ওবে শালা আলাই ডাক্তার বললে রিপোর্ট করে নিয়ে এসে ছবি করে দেখলে আমার পেটে পাথর আছে।
ওইটা কি টিকিটি করছে?
ছুঁড়ি দিকে দেখি ভাই লড়তে লেগেছে। বাপরে ছুরির পাছা রে, পাছা রে, পাছা রে, পাছা রে।
ও ভালো লয়, ও কাছে যাও না।
এই বলছি, এই যে হ্যান্ডসাম, এদিকে এসো। হ্যান্ডসাম বলছি, মেলা বসেছে, আমাদের মেলায় নিয়ে যাবে?
হ্যাঁ,
কি খাবে?
তোমাকে তোমাকে
হ্যাঁ, এই একশো টাকাতে আমাদের খাইও। আজকে আমরা ফুচকা ফুচকা খাবো।
শরীর খুব টাকা লোভবে। হ্যাঁ গো, তোমরা, তোমার দাদা তো নাই, তোমার বাবা তো মারা গেছে, তোমার মা আছে তো? তোমার মায়ের জন্য কোনো চিন্তা নাই, আমি আছি। হ্যাঁ, কি হইল?
এ শালাই শালাই, এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তোর মাকে বিয়ে করবি হবে?
আমার মা আর বিয়ে করবে না, শাদি করবে না।
এরা বাচ্চা মেয়ে প্যানে মুতি দিবে শালা হারামি।
বাচ্চা লয় বড় বড় বড়।
হ্যাঁ
এই শোনো, তোমাদের সঙ্গে একটু আনন্দ করব,
চলো আজকে মেলায় গিয়ে ফুচকা খাবো।
আমাদের সঙ্গে যাবে?
হ্যাঁ, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। দিবানা দিবানা मैं तेरा दीवाना।
এত বেইমানি তুই যে হবি কোনদিনও আমি নাই ভাবি। এত বেইমানি তুই যে হবি কোনদিনও আমি নাই ভাবি। কাছে টেনে আমাকে দূরে ঠেলে দিলি, এত বড় তুই পাষাণী। ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি। বললা সাথী বল কেন করলি এত ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। বললা সাথী বল কেন করলি এত ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। আজ আমি ভুলি তোর চোখের বালি, শুন গে ও বেইমানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি। তুই ভেঙে দিলি মন, আমি ছিলি কি দুশ্মন, তুই বলে দে না আমাকে, বলে দে না আমাকে। দিলি মন, আমি ছিলি কি দুশ্মন, তুই বলে দে না আমাকে, তুই বলে দে না আমাকে। তোর প্রেমে পাগল হয়েছিল কাজল, শুন গে ও বেইমানি। ও পাগিলা মরে যাব আমি, ও সজনা মরে যাব আমি। এত বেইমানি তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি।
এত বেইমানি তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি, কাছে টেনে আমাকে দূরে ঠেলে দি, এত বড় তুই পাশানি। ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি।
আমি কই বাপ ইয়াসিন?